প্রবাসী বন্ধুরা, চার থেকে ছয় লাখ টাকা খরচ হয় মালয়েশিয়ায় পৌঁছতে। অনেকেই এক মাস দুই মাসের মাথায় ধরা খেয়ে বাড়ি চলে যায়। তো এই ভুল কাজগুলো অবশ্যই অবশ্যই করবেন না, যাতে আপনার ক্ষতি হয়। প্রথমত, আপনি যদি মালয়েশিয়ায় অবৈধ প্রবাসী হয়ে থাকেন তো একটা ফটোকপি হলেও আপনার সাথে রাখার চেষ্টা করবেন। সে ফটোকপি যদি মেয়াদ নাও থাকে তো একটা ফটোকপি অবশ্যই আপনার সাথে রাখার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত, পুলিশ ডেকে কোনো সময় দৌড়বেন না। আর তিন নম্বর যেটা, সব সময় একা থাকার চেষ্টা করবেন। দল বেঁধে একসাথে হয়ে চলাচল, রাস্তা পারাপার এসবগুলো খুব মনোযোগ মানে মনোযোগভাবে। পুলিশে যদি ধরে আপনার, আপনি কোনো সময় দৌড়ে পালাবার চেষ্টা করবেন না। ফটোকপি একটা সাথে থাকবে, পাসপোর্টের ফটোকপি ডেট না থাকুক, তারপরেও আপনি যদি দেখান তাদেরকে, দেখায় যদি আপনি সরি বলেন, একটা সমাধানের চেষ্টা করেন, তো অবশ্যই এটা সমাধান করা সম্ভব। আর আপনার কাছে যদি একেবারে কিছু নাই থাকে, তা আপনি কিন্তু ওই জায়গার থেকে পার পাবেন না। আপনার কনফার্ম থানায় থানায় ধরে নিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সাথে সবসময় একটা ফটোকপি রাখবেন, ডেট না থাকুক, তাও আপনি বেঁচে যাওয়ার সম্ভাবনাই বেশি। ঠিক আছে, তো আমার এই ভিডিওটা দেখে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিও আপনার কেমন, আপনার কমেন্ট দেখে আমি নেক্সট ভিডিও বানানোর চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।